সাপ দেখলেই রাসেলস ভাইপার মনে করে মারা হচ্ছে। পরিবেশের ভারসাম্য রক্ষায় সাপের গুরুত্ব অপরিসীম। এই বৈজ্ঞানিক ব্যাখ্যাটি এক শ্রেণীর মানুষ কিছুতেই মানতে চায় না। তাদের ধারণা সাপ দেখলেই পিটিয়ে মারতে হবে, বাঁচতে হলে সাপ চিনতে হবে। তাই আজ আপনাদেরকে বাংলাদেশের কিছু কমন প্রজাতির সাপের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব।
গোখরা সাপ,
শরীরের রং বাদামি, ফনাযুক্ত। ফনার পেছনে গরুর খুরের মতো চিহ্ন দেখে সহজে চেনা যায়। উত্তেজিত হলে ফনা তুলে হিস হিস শব্দ করে ও জোরে জোরে আঘাত করে। কৃষিজমি এবং বাড়িতে রাখা খাদ্যশস্যের কাছে এদের দেখা যায়। সাধারণত রাতে বের হয়, দ্রুত চলাফেরা করে। এরা ইঁদুর, ব্যাঙ, সাপ ও পাখি খায়। খরিস, দুধে খরিস বা পদ্ম বা তেঁতুলে খরিস নামেও পরিচিত। সাপটি বিষধর। কেউটে সাপ। শরীরের রং ধূসর বা কালো, কোনো কোনো ক্ষেত্রে সাদা বা হলুদ ডোরাকাটা দাগ থাকে। ফনার পেছনে একটি পদ্ম চিহ্ন আছে। মূলত রাতে বের হয়, জলা জায়গায় থাকতে পছন্দ করে। কৃষিজমি এবং মজুদ খাদ্যশস্যের কাছে এদের দেখা যায়। এরা ইঁদুর, ব্যাঙ, মাছ ও সাপ খায়। গেরি ভাঙ্গা, শামুক ভাঙ্গা, তপ প্রভৃতি নামেও পরিচিত। সাপটি বিষধর। কালাচ সাপ। গায়ের রং কালো, মাথার কিছুটা পর থেকে লেজ পর্যন্ত পুরো শরীর জুড়ে সরু আড়াআড়ি সাদা দাগ থাকে। জিভের রং গোলাপি। মূলত রাতে কামড়ায়। কামড়ের জায়গাটি অসাড় হয়ে যায়, ফলে জ্বালা ও যন্ত্রণা হয় না। এদের কামড় একশো পার্সেন্ট বিপজ্জনক। সময় মতো এভিএস না দিলে মৃত্যু অনিবার্য। কালোচিতি, ডোমনাচিতি, ডোমনাবোরা, শিওর চাঁদা বা শঙ্খচিতি নামেও এরা পরিচিত। শাখামুটি সাপ। শরীর ত্রিকোণাকার, লেজ ভোতা, গায়ে উজ্জ্বল হলুদ, কালো চৌড়া ডোরা দাগ থাকে। রাতে বের হয়, খোলা মাঠে চলাফেরা করে, শান্ত প্রকৃতির, খুবই কম কামড়ায়। এরা কালাচ ও চন্দ্রবোড়া সাপ এদের খেয়ে নেয়, তাই শাখামুটি থাকলে সেখানে কালাচ ও চন্দ্রবোড়া কম দেখা যায়। সাপটি বিষধর। চন্দ্রবোড়া সাপ ফনাহীন সাপ, দেহ মোটা, রং সাধারণত হলদেটে বা বাদামি, যার উপর গাঢ় বাদামি রঙের চাকা চাকা দাগ থাকে। মাথা তিন কোণা এবং ঘাড়ের থেকে চওড়া, ঘন পাতার স্তূপ, ঝোড়ঝাপ, ফাঁকা মাঠ বা কৃষিভূমি সংলগ্ন সমতল অঞ্চলে বা পাথরের ফাঁকে এদের দেখা যায়। মূল খাদ্য ইঁদুর। চলাফেরা খুব ধীর, কিন্তু প্রবল বেগে আঘাত করতে পারে। এদের কামড়ে রোগীর দ্রুত এভিএস চিকিৎসা প্রয়োজন। সাপটি তীব্র বিষযুক্ত।
খড়গনাশা বা জল কেরাল সাপ। রং ওপরের দিক ধূসর, নীলচে বা কালচে সবুজ, দাগহীন বা হালকা দাগযুক্ত। পেটের দিক হলদেটে, লেজ চ্যাপ্টা ও বৈঠার মতো। জলাশয়, সমুদ্র বা নদীর মোহনায় দেখা যায়। সাধারণত মানুষকে কামড়ায় না, তবে মৎস্যজীবীদের জালে জড়িয়ে দুর্ঘটনা ঘটতে পারে। সাপটি তীব্র বিষধর। পুঁয়ে সাপ খুবই ছোট আকৃতির, চোখে দেখতে পায় না, চকচকে বা বাদামি কালো রঙের হয়, গর্তে থাকে এবং জীবনের বেশিরভাগ সময়ই ভেজা মাটি ও ভারী বস্তুর নিচে থাকে। মূল খাদ্য পিঁপড়ে ও ছোট পোকা। সাপটি বিষহীন। হেলে সাপ দেহ সরু, রং হালকা বাদামি, শরীরের উপর দুটি হলুদ ফিতের মতো দাগ গলা থেকে লেজ পর্যন্ত। টিকটিকি, ইঁদুর, ব্যাঙ ও পোকামাকড় খায়। মাঠ, জলাশয়, ঝোপ বা বাগানে দিনের বেলাতেই দেখা যায়। শান্ত স্বভাবের, চট করে কামড়ায় না। সাপটি বিষহীন।
জলডোরা সাপ।
সাপটির গায়ের রং সবুজ বা হলুদের উপর কালো ছাপ থাকে। জলাশয়, নর্দমা, ভেজা জায়গা বা পুকুরের জলে প্রায় দেখা যায়। বিরক্ত করলে কামড় বসিয়ে দেয়। জলের পোকা, মাছ, ব্যাঙ ও মাঝে মাঝে ইঁদুরও খায়। সাপটি বিষহীন। ধারাস সাপ হালকা হলদেটে বাদামি, ধূসর থেকে কালো বিভিন্ন রঙের হয়। শরীরের উপর হালকা কালো দাগ থাকে। শস্যক্ষেত, গাছ এবং বাড়িতে জমা জিনিসপত্রের মধ্যে এদের দেখা যায়। বাড়ির চালে বা গাছে উঠতে ভালো পারে, দ্রুত গতিতে ছুটতে পারে। মূল খাদ্য ইঁদুর, ব্যাঙ এবং অন্যান্য ছোট সাপ। এদের লেজের আঘাতে মানুষের কোনো ক্ষতি হয় না। এটি মানুষের খুবই উপকারী সাপ। সাপটি বিষহীন। ঘরচিতি সাপ গায়ের রং বাদামি, গায়ে সাদা বা হলুদ রঙের চত্বরা দাগ থাকে। দাগগুলো শরীরের সামনের দিকে স্পষ্ট। ঘাড়ের কাছে সাদা বা হলদেটে কলার থাকে। মাথা ঘাড়ের চেয়ে চওড়া। সন্ধ্যার পর বাড়ির মধ্যে দেখা যায়। মূল খাদ্য টিকটিকি, উত্তেজিত করলে কামড়ে দেয়। এই সাপটিকে অনেকে কালচিতি ভেবে ভুল করে। সাপটি বিষহীন। উদয়কাল সাপ গায়ের রং হালকা বাদামি, শরীরের উপর স্পষ্ট কালো বা গাঢ় বাদামি রঙের চাকা চাকা দাগ আছে। মাথায় তিনটি তীরের মতো চিহ্ন আছে। গোধূলি বেলায় বা রাত্রে চলাফেরা করতে পছন্দ করে। সন্ধ্যাবেলায় পাথর, গাছের গুঁড়ি ও পুরনো বাড়ি দেখা যায়। স্বভাবে খুবই শান্ত। সাপটি ডিম, টিকটিকি, ইঁদুর ও পোকামাকড় খায়। তীক্ষ্ণ বাঁকানো দাঁত সাপটি ডিম ভাঙতে উপযোগী। সাপটি বিষহীন। বেত আঁচড়া সাপ দেহ লম্বা এবং সরু, শরীরের দুদিকে গাঢ় বাদামি বা কালো ছোপ ছোপ এবং শরীরের পিছনের রং তামাটে বা কালচে বাদামি। গাছের উপরে নিচু গাছে কাটা ঝোপে দিনের বেলায় এদের দেখা যায়। খুব দ্রুত এরা চলাফেরা করে। ভীতু স্বভাবের, ব্যাঙ, টিকটিকি এবং ছোট পাখি খায়। সাপটি বিষহীন।
দুধরাজ সাপ, দেহ লম্বা ও সরু, রং তামাটে, ঘাড়ের কাছে দুটো কালো এবং সারা দেহে ডোরাকাটা দাগ থাকে। দেহের পেছনের দিকে দুটি গাঢ় বাদামি কালো দাগ লেজ পর্যন্ত। ডিবি বা পাথরের খোঁজে দেখা যায়। উত্তেজিত হলে ইংরেজি এস অক্ষরের মতো দেহ পেঁচিয়ে কামড়াতে আসে। মূল খাদ্য ইঁদুর, ব্যাঙ, টিকটিকি, কাঠবেড়ালি ও অন্যান্য ছোট সাপ। সাপটি বিষহীন। তুতুর সাপ, দেহ মোটা এবং ছোট, লেজ ছোচালো, শরীরে বাদামি বা কালো বড় অসম্পূর্ণ চাকা দাগ থাকে। বেলে মাটি, শস্যক্ষেত, বাগান প্রভৃতি জায়গায় থাকে। খুব অলস প্রকৃতির, আস্তে চলাফেরা করে, বিরক্ত হলে আক্রমণ করে। মূল খাদ্য পোকামাকড়, টিকটিকি, ছোট সাপ, পাখি ও ইঁদুর। অনেকে একে ফুরসা, চন্দ্রবোড়া বা ময়াল সাপ ভেবে ভুল করে। সাপটি বিষহীন। ময়াল সাপ, দেহ আকারে বিশাল, মাথা ঘাড়ের থেকে চওড়া, গায়ের রং হলদে থেকে বাদামি হয়, গায়ে আসমানি গাঢ় বাদামি ছোপ থাকে। এরা কখনোই শিকারকে নিঃশ্বাসের সাহায্যে টেনে গিলে খায় না। এরা শিকারকে পেঁচিয়ে দম বন্ধ করে মেরে খায়। ঝোড়ঝাপ, বাদাবন, ঘাস জমিতে এদের দেখা যায়। মূলত নিশাচর ইঁদুর, বাদুড়, পাখি, শেয়াল, হরিণ এদের খাদ্য। শস্য হানিকর জীবজন্তুর শিকারী হিসেবে এটি উপকারী বিবেচিত হয়। সাপটি বিষহীন। মেটেলি সাপ, দেহ মোটা, আঁশ মিশ্রণ, রং জলপাই, ধূসর বা বাদামি। দিনের বেলায় দেখা যায়, জলে বা ডোবায় থাকে। মূল খাদ্য মাছ, টিকটিকি, ব্যাঙ এবং ব্যাঙের বাচ্চা। এরা সহজেই কামড়ায় না, তবে কামড়ালে আঘাতের জায়গাটি ফুলে যায় এবং কিছুক্ষণ ধপধপ করে। এদের বিষ মারাত্মক নয়। লাউডগা সাপ, লাউ গাছের ডগার মতো সরু লিকলিলে সবুজ শরীর, মাথাটা তীরের ফলার মতো। দিনের বেলায় গাছের ডালে বা ঝোপে দেখা যায়। এরা কখনোই কারোর চোখ তুলে খায় না। গাছে থাকে, তাই মাথায় বা মুখে কামড় দিতে পারে। মূল খাদ্য টিকটিকি, ব্যাঙ, ছোট পাখি ও ইঁদুর। এদের ক্ষীণ বিষ শিকারকে নিস্তেজ করে গিলতে সাহায্য করে। এদের বিষ মানুষের ক্ষতি করে না। কালনাগিনী সাপ, এদের দেহ লম্বা এবং সরু, বহু রং বিশিষ্ট, দেখতে সুন্দর। দিনের বেলায় গাছের ডালে বা ঝোপে দেখা যায়। এরা উড়তে পারে না, তবে হাওয়ার সাথে ভেসে প্রায় একশো মিটার পর্যন্ত লাফাতে পারে। মূল খাদ্য ব্যাঙ, টিকটিকি, ছোট পাখি ও বাদুড়। এদের ক্ষীণ বিষ শিকারকে নিস্তেজ করে গিলতে সাহায্য করে। এই সাপের বিষে মানুষের মৃত্যু হয় না।